বিস্কিট বা চিপসের ফ্যাক্টরি ঢাকা কিংবা নারায়ণগঞ্জে না হয়ে বালিয়া ডাঙ্গিতে হয়তো ঘটনাটা কি ঘটতো ভাই যে আলু সিজনের সময় বিক্রি করেন পঞ্চাশ টাকা এটার দাম হয়ে যাইতো একশো টাকা যে চট্টগ্রামে দেখবেন অধিকাংশ বড় বড় ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি কারণ যা আছে সেখানে ফিরে এখন আমার এলাকায় তো আর সমুদ্র বন্ধন নাই তাহলে আমাদের এলাকায় যেটা আছে সেটাকে কেন্দ্র করে অর্থনৈতিক পরিকল্পনা গড়ে তুলতে হবে যেটা আমাদের নেতারা কোনদিন ভাবে নাই আমাদের নেতারা শুধু ভাবে আমার ভালো আছে কিনা আর জনগণের বিদেশে গাড়ি বাড়ি ঠিক আছে কিনা এর বাইরে আর কোনো চিন্তা নাই বন্ধুগণ আজকে যদি এই কলকারখানাগুলো এই বালিয়াডাঙ্গি এই এলাকার চেহারা পাল্টে পরিবর্তন কিন্তু এই চিন্তা আমাদের নেতারা করে নাই এই জন্য আমি বলি একজন নেতা যদি ভালো হয় ওই এলাকার চেহারা এমনি এমনি পাল্টে যায় এই যে আজকে